আসসালামু আলাইকুম, স্বাগতম Shuvo AgroNest পেজের পক্ষ থেকে। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পুকুরে চুন দেওয়া। চুন কেন ব্যবহার করব আর কিভাবে ব্যবহার করব আর এর আসল উপকারিতা কি কি। চুন দেওয়ার প্রথম উদ্দেশ্য হলো পুকুরের পানি পরিষ্কার রাখা ও ভারসাম্যপূর্ণ রক্ষা রাখা। তবে চুন পানি পরিষ্কার করে তা নয়, এটি পানিতে থাকা ক্ষতিকর জীবাণু দমন করে মাছ দ্রুত বৃদ্ধির আদর্শ পরিবেশ তৈরি করে দেয়। এখন আসি চুন দেওয়ার সঠিক পদ্ধতি নিয়ে। চুন কেন সরাসরি পানিতে ছিটানো যাবে না? প্রথমে চুনকে একটি পাত্রে ভালোভাবে পানিতে ভিজিয়ে সম্পূর্ণ গলিয়ে নিতে হবে। চুন গলার প্রক্রিয়া শুধু গুরুত্বপূর্ণ, কারণ এতে চুন সমানভাবে পানিতে ছড়ায় এবং বেশি কার্যকর হয়। চুন গলে গেলে ছোট্ট বাটি বা পাত্রের সাহায্যে ধীরে ধীরে পুকুরের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। একটি বাটির সাহায্যে দিলে তা চুন সমানভাবে ছড়িয়ে পড়ে, ফলে পুরো পুকুরের পানিতে ভালো প্রভাব দেখা যায়। এভাবেই চুন দিলে পুকুরের পানি দ্রুত স্বচ্ছ হয়ে ওঠে এবং পানির গুণমান, চুনের কার্যকারিতা স্থিতিশীল থাকে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, উপকারিতা নিয়ে। চুন পুকুরে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাস, ফাঙ্গাসকে দমন করে। এমনকি যত ধরনের গাদ এবং জমে থাকা বর্জ্য রয়েছে তা চুন একইভাবে পরিষ্কার করে ফেলে। এতে পানির দুর্গন্ধ কমে, পানি হয়ে ওঠে স্বচ্ছ আর মাছের উপর চাপ কমে যায়। চুন ব্যবহারে আরেকটি বড় সুবিধা রয়েছে, এটি পানির পিএইচ ভারসাম্য রক্ষা রাখে। পানি যত স্থিতিশীল থাকবে, মাছের তত রোগ কম থাকবে, এমনকি মাছ বৃদ্ধি পায় আরও দ্রুত। ফলে উৎপাদন বাড়বে, খরচ কমবে আর সার্বিকভাবে পুকুর হবে মাছের জন্য রোগমুক্ত ও পরিষ্কার পানি। যদি নিয়মিত সঠিক পরিমাণে চুন ব্যবহার করা হয় বছরে একবার, পুকুরের পানি হয় পরিষ্কার, রোগের ঝুঁকি কমে এবং মাছের জন্য তৈরি হয় আদর্শ পরিবেশ। অনেকেই মনে করে বেশি পানি থাকলে চুন তত ভালো কাজ করে। আসলে বিষয়টি হলো উল্টো। পানির পরিমাণ যত কম থাকবে, চুনের কার্যকারিতা তত বেশি হয়, কারণ কম পানিতে চুন দ্রুত ছড়াতে পারে এবং পানির ভারসাম্য দ্রুত তৈরি হয়। চুন দেওয়ার সময় সবচেয়ে বড় একটি ভুল হলো একই জায়গায় চুন ঢেলে দেওয়া। এতে দেখা যায় চুন এক কোণার মধ্যে জমে থাকে, ফলে পুরো পুকুরের সমান কার্যকারিতা পাওয়া যায় না। তাই চুন ব্যবহারের সময় অবশ্যই মাথায় রাখতে হবে চুন পুকুরের চারিদিকে সমানভাবে ছিটিয়ে দিতে হবে। আমি এখন ধীরে ধীরে হাঁটছি আর চুনকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। যদি সঠিক নিয়মে এভাবেই ছিটিয়ে দেওয়া হয় তাহলে বিশেষ করে ভাইরাস এবং ফাঙ্গাসজনিত সমস্যা থেকে রক্ষা পাবে। সমস্ত পুকুর ছেটানোর পর যা রয়েছিল তা আমি এই কোণার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আবারও দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে Shuvo AgroNest পেজের সঙ্গে থাকার জন্য।
তোমারও তো ভাই, পানিরও তো।